আহা।
বাহ ভাই।
ওরে লাল, ও শালুকের ফুল।
বাহ দাদা।
এ ভাই ফুটে আধা রাতে।
আহা।
ওরে লাল, এ শালুকের ফুল।
বাহ দাদা।
এই ফুটে আধা রাতে।
আহা।
আর যার সঙ্গে যার ভাব থাকে, এই মরিলে কি ই ছুটে বধূ এত রাত কিসে?
উঠে ভাই।
ভাই সকাব দা। আর যার সঙ্গে যার ভাব থাকে, মরিলে কি ছুটে বধূ এত রাত কিসে, এত রাত কিসে হে বন্ধু? এত রাত কিসে বধূ, এত রাত ই কিসে? যার সঙ্গে যার ভাব থাকে, মরিলে কি টুটে বধূ, এত রাত, এত রাত কিসে? আর এখন যা সত্যিকারই অবস্থা। ওরে মেঘ আঁধারি রাতি, আকাশে বিজলি চমকে বধূ, বিজলি চমকে।
বাহ দাদা।
এমন সংকটের পথে এলে কি বা মতে বধূ, এত রাত ই কিসে?
ও তুমি এমন সংকটের পথে এলে কিবা মতে বধূ, এত রাত কিসে? আরে এসো, এসো, ও প্রাণের বধূ।
বাহ দাদা।
ও তুমি বস পালং খেতে বধূ হে, বস পালং খেতে। আমি পা ধুয়াব নয়ন জলে, মুছাইব কেশে বধূ, এত রাত কিসে? আমি পা ধুয়াব নয়ন জলে, মুছাইব কেশে বধূ, এত রাত কিসে? আর রায় হাড়িরামে বলে, ও তোমার সিঁদুর যে কপালে বধূ হে, এ সিঁদুর যে কপালে,
আহা, বাহ দাদা।
এমন সুন্দর রূপ মলিন হল কিসে বধূ, এত রাত, এত রাত কিসে? তোমার এমন সুন্দর রূপ মলিন হল কিসে বধূ, এত রাত, এত রাত কিসে? ওরে জামাই আলো এ শ্বশুর ঘর, আর শাশুড়ি লিল কোলে। এ ভাই, জামাই আলো এই শ্বশুর ঘর, শাশুড়ি লিল কোলে। এতক্ষণ শালাটা বাইরায়ে নিয়ে এ তাকে বাবা বাবা বলে।
বেদ পুরাণের কথা।
এ ভাই শালাটা, ওরে শালাটা বাইরায়ে নিয়ে এ তাকে বাবা বাবা বলে। শুনেছি শ্রবণ মূলে। ওরে হরি নয় সে হরির কথাই, হরি নয়, হরি নয়, হরি নয়।
বাহ দাদা।
ওরে হরি নয় সে হরির কথাই, ও দেখো দুনিয়া ঘুরে বুলে। শুনেছি শ্রবণ মূলে। ওরে হরি নয় সে হরির কথাই, দুনিয়া ঘুরে বুলে। শুনেছি শ্রবণ মূলে। আর
বাহ ভাই, তারপরে?
এই মামা ভাগনা এ দুইও ভাই।
বুঝবার ব্যাপার আছে।
এগো মামা ভাগনা এ তারা দুইও ভাই।
ও।
আর একই সঙ্গে এক খেলে। এ, এ। ওরে মা মরিল মায়ের কোলে, এ বাবা ডুবে মরল জলে। ওরে মা মরিল মায়ের কোলে, এ বাবা ডুবে মরল জলে। শুনেছি শ্রবণ মূলে, শুনেছি শ্রবণ মূলে। আর এ ভাই স্বামী স্ত্রী এ তারা দুইজন দুই পথে গেল চলে। এ, এ।
বাহ দাদা।
এগো স্বামী স্ত্রী এ দুইজন দুই পথে গেল চলে। এ কবি সন্তোষ বলে গুরু বিনে তত্ত্ব কে বা দিবে বলে।
এ কবি সন্তোষ বলে।
কি বলে?
এ কবি সন্তোষ বলে, এই গুরু বিনে তত্ত্ব কে বা দিবে বলে। শুনেছি শ্রবণ মূলে, শুনেছি শ্রবণ মূলে। হরি নয় সে হরির কথাই দুনিয়া ঘুরে বুলে। শুনেছি শ্রবণ, শুনেছি শ্রবণ মূলে। অঘর ভাঙিল রে,
বাহ দাদা।
এ ঘরে পড়িছে জল।
আহা।
এ ঘর ভাঙিল রে, এ ঘরে পড়িছে জল।
বাহ ভাই।
ওরে পূরব পশ্চিম উত্তর দক্ষিণ, ওরে পূরব পশ্চিম, ওরে পূরব পশ্চিম উত্তর দক্ষিণ, এ ঘরের একই দিকে পড়ে ছাঁচার জল।
বাহ ভাই।
এ ঘর ভাঙিল রে, ঘরে পড়িছে জল। আর এই ঘরেতে নয়টি দুয়ার, আর তাতে দুজন এই চৌকিদার রে।
ও।
কি বলবো কার্তিক দা, মানে আমার ভিতর টনন করছে যে এরকম তোমার মতন সাক্ষাৎ মানে পাশে গাইতেছিল আর আমি ভালতেছিলি। হ্যাঁ, এরকম মানে আমার তোমার মতন হাসি আর এরকম গাইতো।
গাইতো, হাসি
হ্যাঁ, হাসি হাসি গাইতো। হ্যাঁ।
আচ্ছা, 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 আচ্ছা।
এ ভাই, এই ঘরেতে নয়টি দুয়ার, আর তাতে দুজন আছে চৌকিদার রে।
বাহ ভাই।
এ ভাই, তারাও দুজন কর্ম ছেড়ে, এ ভাই, তারাও দুজন এই কর্ম ছেড়ে আগেই বসিল কেনে বল। এ ঘর ভাঙিল রে, ঘরে পড়িছে জল। আর এই ঘরের এখন দারুণ দশা।
কি দশা দাদা?
সবার একদিন দাদা মদন ঘুনাবে কে?
ঘুরে দেওয়া হবে কি?
এই ঘরের এখন দারুণ দশা, সেই ঘরে কীর্তি এ বাসের বাসা রে। এ এ এই ঘরের এখন দারুণ দশা, আর সেই ঘরে কীর্তি বাসের বাসা রে। এ তবে আর না রহিব হরি, এই আমি আর না,
বা ভাই,
এই আমি আর না রহিব হরি, আমায় নিয়ে চলো ও তোমার চরণ তল। এ ঘর ভাঙিল রে, ঘরে পড়িছে জল। এ ভাই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ঘরের একই দিকে পড়ে এই ছাছার জল। ঘর ভাঙিল রে, ও ঘর ভাঙিল রে, ঘর ভাঙিল রে, এ ঘরে পড়িছে জল। আহা, এগো পুড়কি ছাতির ছলে,
আহা, এটা সেই লেভেলের বটে।
আর দেখা ডুংরির কলে।
জীবন লিল।
এগো পুড়কি ই ছাতির ছলে,
বা দাদা,
আর দেখা ডুংরির কলে। এ সরসরা মনে এ ভালোবাসা হইল ধন। এগো সরস ওরা মনে ভালোবাসা হইল ধন। কি সে ধনী গো অতর বাকিল মন। সরসরা মনে ভালোবাসা হলো ধন। কি সে ধনী গো এখন বাকিল। তা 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 গড় তিং দা দা তিং দা তিং গড় গড় গে দা তিং গড় গড় তিং দা গি দা থাক থো।
রসিকে বুঝে রসের মর্ম, অন্য লোক কি বুঝবে?
সরসরা মনে ভালোবাসা হলো ধন, কিসে ধনী গো অতর বাকিল অম। আর না পারি রহিতে, আর না পারি কহিতে, না পারি রহিতে, আর না পারি কহিতে, দিনে রাইতে গো, আর রাইতে দিনে গো মনে পড়ে সারাক্ষণ, রাইতে দিনে গো মনে পড়ে সারাক্ষণ, কিসে ধনী গো অতর বাকিল মন, সরসরা মনে ভালোবাসা হল ধন, কিসে ধনী গো অতর বাকিল মন, সরসরা মনে ভালোবাসা হল ধন, কিসে হনি গো অতর বাকিল মন।
বাহ দাদা, তাতে তাগি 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 তাগি তাতে তাগি তে তাগি তাকে তাগি টিনে কে তা তাগি নে কে তা টিন তান তা গ্রিনে কে তা তা কিনে কে তা তা কিন কিন টিন কিন টিন তা গেরে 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 কিন টিন তান তা গ্রিন। তাতে তাগি তাতে তাগি তাতে তাগি
ওরে
তাতে তাগি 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 তাগি তাতে তাগি তাতে তাগি তাতে তাগি তাতে তাগি তাতে তাগি তাকে তা কিন টিন কে দা দা কিন কে দা কিন টিন তান তা কিন তান তা কিন তান তা কিন কিন টিন কিন টিন তা গেরে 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 কিন টিন তান তা কিন।
সরসরা মনে ভালোবাসা হলো ধন, সরসরা মনে ভালোবাসা হলো ধন, কিসে ধনী গো অতর বাকিল মন, সরসরা মনে ভালোবাসা হলো ধন, কিসে ধনী গো অতর বাকিল মন। আর মাধব বলে সখী, ওই মাধব দা, নারে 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 না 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 না, মাধব পরামানি দাদাকে দণ্ডবত মাধব দাকে।
কি বল? আচ্ছা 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 আচ্ছা, কেশিয় মাস্টার মাধব প্রামাণিক।
ওই মাধব বলে সখী, আর কি রইল বাকি, মাধব বলে সখী, আর কি রইল বাকি, বিনা মাচিসে জ্বালালে এখন, বিনা মাচিসে জ্বালালে এখন, কিসে ধনী গো অতর বাকিল মন, বিনা মাচিসে জ্বালালে এখন, এগো বিনা মাচিসে হদকালে এখন, কিসে ধনী গো অতর বাকিল মন, এ কিসে ধনী গো অতর বাকিল মন, আহা কিসে ধনী গো, আহা কিসে ধনী গো অতর বাকিল মন।
তাতে তাগি তাতে তাগি তাতে তাগি তাতে তাগি তাতে তাগি তে তাগে টিন টিন তাগে তাগে তা তাগি নে এর গেরে গে তাগি গে দা দাগি নে এর গেরে ক্রিন গে দা গে দা দাগি এর গেরে গে তাগি গে দা দাগি নে গেরে গেরে ক্রিন গে দা গে দা দাগি নে এর গেরে গে দাগিন গে দা দাগি নে গেরে গেরে ক্রিন গে দা গে দা দাগি নে এর গেরে গে দাগিন গে দা দাগি নে এর গেরে গে দাগিন গে দা দাগি নে এর গেরে ক্রিন গে দা গে দা দাগি নে এর গেরে গে দাগিন গে দা দাগি নে এর গেরে ক্রিন গে দা গে দা দাগি নে এর গেরে গে দাগিন গে দা দাগিন তাতে তাগি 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 তাতে তাগি
ওরে ধনী, আহা ধনী আমার ধনী রে,
তাতে তাগি তাতে তাগি তে তাগি এর গেরে ক্রিন গে দা গে দা দাগি নে এর গেরে গে দাগি গে দা দাগি নে এর গেরে ক্রিন গে দা গে দা দাগি
কিসে ধনি গো অতড় বাকিল মন, সরসরা মনে ভালোবাসা হলো অধন। আর বিধি রবি ইধানে রে, এ যদি এ রীতি থাকিত।
কি থাকতো দাদা?
এ ভাই, বিধি রবি ধানে রে, এ যদি এ রীতি থাকিত, আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি, সে যদি বাসিত তবে কি সুখ হইত, তবে কি সুখ হইত।
বলছি, এইটা ইহা করে নিয়ে আসবে তো?
আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি, সে যদি বাসিত তবে কি সুখ হইত, তবে কি সুখ হইত। আর পলাশ শশী ইমুলে রে,
ভাই,
এ যদি সুগন্ধ আসিত, পলাশ শশী ইমুলে রে, এ যদি সুগন্ধ আসিত, সরোবর ছেড়ে কমল, সরোবর ছেড়ে কমল ভূমিতে ফুটিত তবে কি সুখ হইত, তবে কি সুখ হইত। তেতকিক অমূলে রে,
বাহ ভাই।
এ যদি কাঁটা না থাকিত, তে তো কি কো অমূলে রে।
বাহ দাদা।
এ যদি কাঁটা না থাকিত, ডুমুরের ফুল যদি মানুষে দেখিত, তবে কি সুখ হইত, তবে কি সুখ হইত। এই দেহটা দাদা এমন জিনিস। শরৎ পূর্ণিমার এ শশী রে, এ যদি উদিত থাকিত, শরৎ পূর্ণিমার এ শশী রে, এ যদি উদিত থাকিত, রামকৃষ্ণের এ জীবনে, রামকৃষ্ণের এ জীবনে যৌবন না যাইত, তবে কি সুখ হইত, তবে কি সুখ হইত।
এই তো।
রামকৃষ্ণের এ জীবনে, রামকৃষ্ণের এ জীবনে যৌবন না যাইত, তবে কি সুখ হইত, তবে কি সুখ হইত।